না দি নাই।
মোবাইল কি আনছো এবার তুই?
হ্যাঁ এবার লই এসে এবার আর ভুল টুল হয় নাই।
হ্যাঁ আরে পিড়ে না খাইতে এবার। আল্লাহ আল্লাহ, বয় দেখে বয়। এবার তুই অফিস থেকে এখানেই বয় লিখে
ওস্তাদ এক্সের ঝামেলা দুন দিনের যে অবস্থা, এতে অফিসে বওয়া যায় না, কি যে হরমু ওস্তাদ কই নাই, হেলে আমি বসি।
না? হ্যাঁ আসলে কইছো খারাপ না। তা হ্যাঁ ফোন দে, ম্যানেজারে ফোন দে।
ওস্তাদ কোন সিটে দিব জানো? হ্যালো এ দাদা কম হে ওস্তাদ বলাইছে সবাই জলদি চললে জলদি চলো।
না বাড়া মনে শান্তি নেই, গান গুন বাদ দে।
না পাইলাম না থাক।
আসসালামু আলাইকুম। হুজুর এই এখানে বললেন অফিস চললে কোন খালি আজ আটদিন কি লেগে কি বলাইছেন কি লেগে এগুলো খরচটা করে ঈদের ঈদের জোগাম আজগো। হ্যাঁ ওইলে কি বিষয় কি কন দি
কারণ হইতে এলাকা এক্সের মানে আবহাওয়া মানে এক্সের ভালোই না, এই জন্য এখানে মিটিং ডাকলাম। দ্বিতীয় কথা হইতেছে বেড়া খয়রাত মারাত তো কেউ দেয় না, এখন কি হরা যায় ক?
হুম
পুরান স্টাইলে মনে হয় আর কেউ খয়রাত দেবে না,
হ্যাঁ হ্যাঁ এটা সত্যি কথা ওস্তাদ, একা খাঁটি কথা।
পুরন কেমনে সিস্টেম দিয়ে সেদিন এক নতুন করে করলেন।
ও কাম হইবে না। ইয়ার এলাকা এলাকা ভাগ করে তালিকা করে এক এক এলাকা একজন সেট করে দে।
হ্যাঁ কি দেওয়া হইল না? হ্যাঁ তো দিলেন, হে সেদিনই দিলেন না।
এদিন দিলাম তালিকাটা বাইরে দেখা দি।
হ্যাঁ খাতা টাকা দেয়
ম্যানেজার খাতা মুদ্রারে।
কলম কলম
কলম দিয়ে আমার কান।
কানা হইছো কানা, রোজা কি মানে দেখাও না রও।
কি পরিমাণ চাপ যায় কামের আমি জানেন এই রমজান মাসে। হ্যাঁ
ওরে মা, আসলে একসে কইস না, গ্যাস হইছে একসে।
যাও আমি নাম কমু তোমার দিয়ে খারাপ সবাই ঠিক আছে।
হ্যাঁ কন।
আহ সেন্ট টু খারাপ এক পাশে যাই খারাপ। আহ
ওস্তাদের দিকে একটু ফিরবো
আমি নাম বলতেছি না, কারে লইছেন লগে কামেও।
যাও বুঝাইতে যদি লইতে হইবে বেটা, নাহলে তো খরাত সমাজ খরাত এই সমাজটাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দে দ্বিতীয় নাম্বারে মোজাম্মেল, দাঁড়াও।
এর আগে নূতন হয়েছে, নূতন হয়েছে মুনাফা তো দেয় না দেখি মেলা দিন দিলে
হ্যাঁ যাই সামনের মাসে যোগদান হয়েছে দেখ মনে আকাশ।
এগুলো দেখি মেলা দিন।
হ্যাঁ দাঁড়াও
এই কুকে খরাতি সমাজটাকে নষ্ট হয়ে লাইলেন ম্যানেজার তুমি,
শোনেন, কাজের যে চাপ সব মানি নাই, যারা মেইন মেইন যারা বিষয় একটু ই আছে এগুলো নিয়ে আসছি।
মানে এলাকা ভিত্তিক যে।
হ্যাঁ
ঠিক আছে, যাই হোক মুনাফা তো দেয় না, দেখো মুনাফার অবস্থা কদ্দুর কি, কেরা কদ্দুর কি দেশে মানুষ তো আমার এখন হিসাব বুঝাই দিলা না। আমার মাঠে নামা লাগে ফিল্ডে, তোমরা কিছু হরতে পারো না।
ব্যাপারই খোঁজেন আকাশ। আহ আকাশ তুমি কত দাও?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। মাসাল্লাহ কর।
না জুবিন।
মাত্র পঁয়ত্রিশ হাজার কে ঈদের গুণে সংসার মাংস কি বাঁচাই রাখতে চাও?
আমি বুঝি মার্কেট তো খারাপ, বুঝবেন না, এ বিষয়ে তো দেখা লাগবে।
হ্যাঁ ধরো পাঁচ হাজার বাড়াই দেবে এখন হইতে, দেখো চল্লিশ।
আর পাড়া পাড়া তোমার বাড়তি হবে। হ্যাঁ
এরপর কেটা
উঠে হয়ে নি
ম্যানেজার আমি না তুই?
বড় ব্যাগ খেলা কাম হরো।
কি কি নাম তোমার? আকাশ। আকাশ চল্লিশ একশি। নাম কি লিখছে তো বুঝি না। তোমার নাম তাহলে কি বাবু?
কি একটু করলি জানি মুজা মুজাফফর না জানি কি, মনে রাখো না কা, মনে রাখো না কা।
মোজাম্মেল, মোজাম্মেল।
মোজাম্মেল। মোজাম্মেল, তুমি দাও জানি কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
হ্যাঁ ওস্তাদ,
কিয়া ওরে ওরে দেশে কোন এলাকায়? ওরা কি মাসুবাজার এলাকায় দেছো?
না, ওর তো দক্ষিণ কান্দা দেওয়া হয়েছে, ওখানে তো হেরম একটা পার্টি নাই, যা কইলেই চলে।
হ্যাঁ হ্যাঁ বড় লেখ।
হ্যাঁ
পাঁচ বেশি দিয়ে নিয়ে দেখেন।
হ্যাঁ ও পঁয়ত্রিশ লাখ। আচ্ছা মাসু বাজারে দেছো করে?
পঁয়ত্রিশ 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 লেখলাম মোজাম্মেল। হ্যাঁ, এরপর সেন্টু, সেন্টু
ম্যানেজার সাহেব মুই তো দি বেশি না, সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার। আচ্ছা, সাতত্রিশ হাজার।
তুই তো মেলা দা আসলে। আচ্ছা তুই তুই তোরে কোন বাজারে ভাগ করে দিলাম?
আবার ওই যে খাড়া কান্দার ওই বাজার।
মাসু বাজার কেডা? ওরে ওরে দিলি না মাসু বাজার মনে হয়?
তা মৎস্য বাজারে তোর দেওয়া হয় নাই। মৎস্য বাজারে কি খালেককে দিলাম নি?
ব্লগ মনে হয় একটু বেশি ভালো।
খালেক রে হইতে পারে হইতে পারে।
খালেকরে দিছি মনে হয়।
দেখ, তুই তো মেলা দা না, ওরে আর তিন হাজার বাড়াই দে তোরে, আমি আবার এই বোনাস আমি আমি তোর আবার স্পেশাল দিব।
চল্লিশ, চল্লিশ করলাম।
আর এক হাজার
দিস
দিতে হবে, বোঝো না, আমাকে তো সংসার চালাইতে হবে।
বাড়ান যায় না ওস্তাদ, ব্লগ তো ভালো আছে তাই
বুদা যে দেয় আরে বাড়ান লাগে না, এমনি দেবে আনে, তুমি বুঝবা না।
চল্লিশ, চল্লিশ তোমার দিয়ে দেবা।
ওই ব্লগ তো গাজর করেছি না, মনে হয় না যে কবে আই
ও তাহলে আমি মোটামুটি একাল খারাপ হয় না, সব লোক তো জোগাড় করতে পারি নাই অতটা মিটিং এ।
বাবা।
ঠিক আছে তাই। ও কলমের মুখ পড়ছে আবার।
ও আটকে আটকে না।
আটকা সভাপতি
ওস্তাদ ও বোঝে না কি যে হয়, বোঝে না। রাখছেন কারে ম্যানেজারে আপনি আমরা টাকা মরাই।
ডাকছো কেন তুই দেখছো বেটা, লোক মোর পিছনে জানা তাই হ্যাঁ ওর পিছনে আয়, ওরে না রাখলে বেটা খয়রাতি সমাজ থাকবে
আহা ওস্তাদ আপনি বোঝেন না কে?
কিছু না। তুমি এখানে দেখাও এখন যাই হোক কথা হেডা না, এখন উকায়দা খরচ করে কামাইবে না, কোন কায়দা খরচ করে দেহ ডেভেলপমেন্ট করা যায়। ডেভেলপমেন্ট ইংরেজি শব্দ আমি তোর পাস তো হইতে আবার কথা কয়,
আরে আমার ডাক ওস্তাদের দাদাই বানাইছে
এখন শোনেন, হেলে এইখানে যদি ই না হয় হেলে তো হই হুজুরে যে এইটা দিলে মশলাটা দিলে এই মশলায় তো চালান লাগবে হেলে, বুঝলেন নাই?
আমার আবার স্মৃতিশক্তি দুর্বল না।
ওই একটা মশলা দিলে না যে ওই কেটা করলে জানি বিখ্যাত রমজান মাসে বিখ্যাত দিলে জান মাথায় লাগে শেষ বন্ধ দুবার এগুলো লাগে হ্যাঁ দিয়ে দেবেন, বেশি তো জ্বালা দিস.
ও না হয় এরা এরা মন্দ গাও নাই।
হ্যাঁ এছাড়া এছাড়া হুজুর আর কোনো কায়দা নাই, মানে দাদা হরার মানে ওই আন একচার ই হয়ে গেছে, এখন হেগো দিয়ে দিব না মনে মকো দেবে রায় বুঝি না।
তাই হর এক কাম হর হেলে হেই দে সেইভাবে চালু মালু করে দে, নিয়ম কানুন সেইভাবে দে চলুক।
ওস্তাদ এই হাদিস গো বানাইলে কেটা জিজ্ঞাইলেন না।
হাদিসে তোর আব্বা জব্বার আলী বানাইছে জাল হাদিস, থাম কথা কইস না।
আপনি ওরে ওরে আপনি ছাঁটাই করতে পারেন? ওই ওরে ছাঁটাই করেন, নাইলে আমার বাদ দেন মিয়া। আমি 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 যাইতে পারবো না।
তুমি তুমি বাবা কামের, তুমি ও কথা বাদ দাও দি, ওরে ওরে দিব না, একটা জায়গায় সেটেল করে দিব। এখন আরে হিয়ার অগো অগো স্টাইল মাস্টার চেঞ্জ করো নূতন স্টাইলে, তুমি পারবা না, আমিও দল দুজনে মিলে এটাকে সরি। কই ম্যানেজার আবার গেল কই? ই কি তো ইয়া কি সব নাখাব ফাটিয়ে গেছে নাকি?
হ্যাঁ ওইটার ম্যানেজার এ আমার আগের মতো নাই।
বললে তো হ্যাঁ কোন
ওই বেসে যা, ওই বেসে যা,
ম্যানেজার স্যার এই
তুই আবার সামনে যা।
আগে সব তো ভালো না, ভালো হয় না, নূতন ইয়েস সেটা তো দিলাম।
মোবাইল লই গেছে ম্যানেজার।
কে এ তোরা কি ঈদের মার্কেট করে হেডে খরাত করতে যাওয়া শুরু করছো? হ্যাঁ
কি নতুন করবেন ডর হইবে। আপনি এখানে কি হাঁকা পারবেন? ভালো মতো বুঝেই কইবেন, সেরবেন সুন্দর করে ধরে টাইম।
থাক, এটা মনে হয় ঈদের জন্য কিনছে। ফুডা গেঞ্জিতে যদি মনে করো এই পাইপ না থাকে সে তো সমস্যা নাই, কিন্তু ফুডা থাকা লাগবে গেঞ্জিতে।
আচ্ছা আচ্ছা
আর তোমার কাম হইতেছে ঠ্যাং তো দুইজন ভালো, কাল ঠ্যাং এখন খোরা, ঠ্যাং জাগাও, ঠ্যাং একখান জাগাও, হ্যাঁ হ্যাঁ ওরকম।
এবার একটু খেয়াল করাতে হবে।
ইয়ে এ কোন পাও ঘরাতে, এদিকে খরাত করা কাম হয়?
আবার আসি
আসো না, আসো না, কি হরছো কি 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 করিয়েছো?
বডি ফিটনেস ভালো আছে। তুমি কালিতে খালি গায়ে হলো, তুমি কালিতে খালি গায়ে, তোমার আতও নাই পাও নাই, একখান একখান যে হাজার বানাইতে পারো, কোন বানাবা টাকা দান বেশি দেয় করে এইটা না, তোর কিডনি নাই, পায়ে সমস্যা, মনে থাকে জানো
এক গই এক গই
আচ্ছা আচ্ছা
না না বুঝি পাবা তুই থাক পরে প্র্যাকটিস করবা। তুমি খালি কামাবা, খালি একসাথে গই দেবা, একটু গইরি দেখাই দিতে রে, থালান থালান
আল্লাহর নামেতে
ওরে বারবার কই ও খালি ডাইরেক্ট পুরনটা সারে।
হ্যাঁ মাঝের না, মাঝের না, আগে বুঝাই বুঝাই কর, বুঝাই কর।
থাক বেটা, রোজা রমজান মাস, এক লাখ টাকা যদি দেখতো না একজনে, হেলে একজনের এলাকা ভিত্তিক আমি আবার বাড়াই দেবো, বাড়ি ঘর একসাথে বাড়াই দেবো,
আচ্ছা।
বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ বুঝলি।
বুঝতে সবাই?
হ্যাঁ হ্যাঁ।
মনে থাকবে তো? কারণ
মুই মুই মুই
এখন আর থাপড়াই না কাম হচ্ছে না।
আমি আপনাদের কত বীর কইছি যে ওরা আমি বাদ দেবেন, ওরা আমি বাদ দেন।
মূল কথা যেটা হেই হনো, খয়রাতে কোনো মূল্য নাই সমাজে, খয়রাতে কোনো মূল্য নাই।
নাই
ইয়ে হালার ফালার হয়ে পড়ছে,
কিস কইবেন আপনি, কিস কইবেন?
খয়রাতে কোনো ঈদ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। সবাই ভাবে হেইয়ে হ্যাঁ বানাই দেওয়া যাবে না, মনে থাকে জানো। এবার এমন ভাবে খয়রাতি গো আমি দাঁড়া করামু, খয়রাত সমাজ দেখে মানুষ সব চাকরি পেতে ছেড়ে খয়রাত করবে না, হেলে খয়রাত দেবে কেনা? কথা ভুল হয়, মাঝে মাঝে কথা ধরাই দেবা। ম্যানেজার হইছে তুমি,
চুপ করে
জামি
তোমরা আবার ফালতু করো।
তুই তুই ওর তুই ওর পাশে বইয়া।
ম্যানেজার কে আমার, ম্যানেজার আমার,
হ্যাঁ আমি
এবার হইতে হলে এমন ভাবে খরচ করবা, পোলাপান যে কটা আছে বাড়ি মাই ফোলা সব কটা তো নিজে তো খরচ হয়েছে, মাই ফোলা তো খরচই বানানো যাবে না। ভালো ভালো স্কুল মাদ্রাসায় পড়াবা, ভালো বানাবা, সেই জন্য খরার দরকার হয়। যদি জোর হয়ে মারা মারি আদায় হরা লাগে, মারি আদায় হরিয়া সেই মাই ফোলা পড়াবা। ঈদের জন্য জামা কাপড় কিনতে লাগবে না, ঈদ কি খালি বড় লোক করবে, মুখ করা লাগবে না, মনে থাকে যেন খয়রাতে এ মাসে জানি আমার বেনিফিটটাও যাই হোক, মুনাফাটা আমারটা দিয়ে বাড়াই এসে ভাই, আর তোমাকে তো দেখো
এটা দেখবো না আমরা।
না না তুমি আর বুঝাই আমি যাই।
যা যা কইছে ঠিক আছে, সবাই তো বুঝতে পারতো বিষয়টা। তা আমাগো লাগবে, হ্যাঁ, এতে আমরা ঠ্যাং কানা ঠ্যাং কানা হরি চোখ লুলো বেড়াই যা হর পারি আমরা, আমাকে টাহা লাগবে, ঠিক আছে। খয়রা থেকে দেওয়াই লাগবে, কেমনে না দিয়ে পারবে আমরা দেখাই দেবো।